জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হওয়া সাহাবা নামাজে দাঁড়িয়ে ওই আয়াতটা যখন তেলাওয়াত করলেন, ইমানদারদের কাছ থেকে আল্লাহ কিনে নিয়েছেন তাদের জান, মাল, ইবাদত, বান্দেগি। ওই আয়াতটা যখন তিনি তেলাওয়াত করছেন, আল্লাহ কিনে নিয়ে দিয়েছেন কি জান্নাত দিয়েছেন। তো এই আয়াত পড়তে পড়তে কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। কে? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছেন। সাহাবাই কেরামেরা, সাথী সঙ্গীরা নামাজ শেষ করে সিদ্দিকে আকবরকে ঘিরে ধরেছে। ভাই আবু বকর, আপনাকে বলতে হয়, আপনি নামাজ পড়ানোর সময় এত কান্নাকাটি করছিলেন কেন, কাঁদাকাটা করছিলেন কেন? আপনাকে বলতে হয়, জবাব দিতে হয়।
ভাইদের বলে যাই, যুবকদেরকে বলে যাই, হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, ও আমার সাথী সঙ্গীরা শোনো শোনো শোনো, আমি আবু বকর সিদ্দিকী জানিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, হযরতে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, ও আমার সাথে সঙ্গীরা শোনো, গত 6 দিন আগেতে আমার একটা কাপড়ের দোকান ছিল, ওই কাপড়ের দোকানেতে আমি যখন বসেছিলাম, একজনা মহিলা এসেছিলেন। ওই ভদ্র মহিলাটা এসে আমার দোকান থেকে কতগুলো কাপড় কিনে নিয়ে গিয়েছিল। ওই কাপড়গুলো কিনে নিয়ে যাওয়ার পরেতে তার 3 দিন পরেতে আবার ফিরে আসে আমার দোকানেতে। আমার দোকানেতে এসে বলে, ভাই আবু বকর, আপনার কাপড়গুলো আমার পছন্দ হয়নি, আমার মনোপুত হয়নি, আমার মনের মতো হয়নি, আমি নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাই আবু বকর আমার বাড়িতে কারো পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি, আপনি আপনার কাপড়গুলোকে ফিরিয়ে নেন, বিনিময়েতে আমার টাকাটাকে আপনি আমাকে ফিরিয়ে দেন।
আপনার কাপড় ফিরিয়ে নেন, আমার টাকা আমায় দিয়ে দেন, আপনার কাপড় আমার পছন্দ হয়। ভাই আবু বকর, আপনার এই কথার সাথে আয়াতের কি মিল? আল্লাহ পাক তো আয়াতের সুসংবাদ দিয়েছেন, ইমানদারদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়েছেন, বিনিময়ে তিনি আমাদের থেকে কিনে নিয়েছেন জান, মাল, ইবাদত, বান্দেগি সব তিনি কিনে নিয়েছেন। প্রকৃত ইমানদার মুমিন মুসলমান যে হবে, সে সবটাই আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায় করে দেবে, সব আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তার জীবন মরণ সব আল্লাহর রাস্তায়, সব আল্লাহর জন্য করে দেয়। যিনি ইমানদারের পরিচয় হচ্ছে এটা। ভাই, তো সুসংবাদ আল্লাহ দিয়েছেন, জান্নাত দিয়ে দিয়েছেন, এর থেকে আর কিছু বড় খবর আছে? বড় সুসংবাদ কিছু আছে? কিন্তু আপনি কাঁদছেন কেন?
হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, ও আমার সাথী সঙ্গীরা শোনো শোনো, হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বলতে লাগলেন, শোনো শোনো শোনো, আমার কাঁদার কারণটা হলো এটাই, আমি কাঁদছি এজন্য আমার ওই ঘটনার সাথে আয়াতের একটু মিল নিয়েছি, মিলে নিয়েছি, মিলিয়ে নিয়েছি। আমার সাথে যে ঘটনাটি ঘটে গিয়েছে ওই ঘটনাটার সাথে আজকের আয়াত অংশ তেলাওয়াত যেটা করেছি, এই আয়াতে আল্লাহ পাক যেটা জানিয়েছে এটার সাথে কিছুটা অর্থ আমি মিলিয়ে নিয়েছি। ওজন্য আমি ভয়েতে কেঁদে জারে জার হয়ে যাচ্ছিলাম। শোনো, আমার ভয়ের কারণটা একটু শুনে নাও। কাল কিয়ামতের দিনেতে, মহাবিচারের দিনেতে আল্লাহ পাক যদি আমি আবু বকরকে দাঁড় করিয়ে বলেন, ও আবু বকর, তুমি দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, তুমি আমি আল্লাহ পাকের জন্য তুমি যা কিছু করেছো আমার ইবাদত বান্দেগি, ও আবু বকর, তোমার হায়াতে জিন্দেগি, তোমার জান মাল, তোমার ইবাদত বান্দেগি, তোমার নামাজ রোজা হজ যাকাত কুরবানি তাসবিহ তাহলিল দান খায়রাত সাদকা ফিতরা, টোটাল ইবাদত বান্দেগি, হায়াতে জিন্দেগি, ইবাদত জিন্দেগি, টোটাল জীবন জিন্দেগিটা আমি আল্লাহ পাকের মনোপুত হয়নি, আমার মনোপুত হয়নি, আমি আল্লাহ খুশি হয়নি তোমার জীবনে, তোমার জীবন জিন্দেগিতে, তোমার ইবাদত বান্দেগিতে আমি আল্লাহ পাক খুশি হইনি, খুশি হইনি, কারণ আমার মনের মতন হয়নি। ও আবু বকর, তোমার সব কিছুই তুমি ফিরিয়ে নাও, তোমার নামাজ তুমি ফিরিয়ে নাও, তোমার রোজা তুমি ফিরিয়ে নাও, তোমার হজ, তোমার যাকাত, তোমার কুরবানি, তোমার ইবাদত বান্দেগি, টোটাল জীবন জিন্দেগি গুলোকে তুমি ফিরিয়ে নাও। বিনিময়েতে আমি আল্লাহ যে তোমাকে জান্নাতটা দিয়েছিলাম, আমি আল্লাহ পাকের জান্নাতটাকে আমি আল্লাহ পাকের হাতে দিয়ে দাও। আমি আবু বকর কাল কিয়ামতের দিনেতে, মহাবিচারের দিনেতে আল্লাহ পাক তিনি আমি আবু বকরের সাথে কি বিচার করবেন এই ভয়েতে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়ে ওই নামাজে বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়াতটা তেলাওয়াত করে করে কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছিলাম।
এজন্য আমি কেঁদে কেঁদে জারে জার হয়ে যাচ্ছিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো,
হাক্কা তুকাতি, ভয় করার মতন করে করো। বিশ্বাস করুন, আয়নার সামনে একবার নিজেকে দাঁড়াতে হয়। আমরা আল্লাহ পাকের ইমানদার বান্দা বলে দাবি করি ঠিকই, কিন্তু বিশ্বাস করুন, একটু বুকে হাত দিয়ে বলুন, আল্লাহকে আমরা কি প্রকৃতপক্ষে ভয় করি?
ভয় করি আমরা আল্লাহকে?
আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জান রয়েছে সে আল্লাহ পাকের কসম করে বলতে চাই, বিশ্বাস খানা করতে হয়, আমরা আল্লাহকে ভয় করি না, আমরা আল্লাহকে ভয় করি না, ভয় করার মতন করে ভয় করি না। পৃথিবীর জমিনে আমরা যদি আল্লাহকে যদি ভয় করার মতন করে ভয় করতাম, আজকে আমাদের দ্বারাতে কোনো ওয়াহিয়াতি কাজ হতো না, কোনো নোংরামি কাজ হতো না, আমাদের জবান দিয়ে মিথ্যা কথা বের হতো না, আমাদের হাত দ্বারাতে কোনো হারাম কাজ হতো না, আমাদের শরীর দিয়ে কোনো নোংরামি, জেনা, ব্যভিচারী আমাদের দ্বারাতে হতো না। যদি আমাদের পা, যদি আমরা আল্লাহকে ভয় করার মতন করে ভয় করতাম, আমাদের পা দুটো কখনো হারামের দিকে যেত না। আমরা যদি আল্লাহকে ভয় করার মতন করে ভয় করতাম, আমাদের এই দুটো চোখ আল্লাহ পাকের হুকুম ছাড়া নোংরামির দিকে তাকাতো না, শরীয়ত বিরোধীর দিকে তাকাতো না, এই হাত আমাদের ওই দিকে সাক্ষী দিত না, ওই দিকে যেত না। কিন্তু ভাইজান, আজকে পৃথিবীর জমিনেতে আমরা ইমানদার বলে দাবি করি, আল্লাহ পাকের প্রকৃত বান্দা বলে দাবি করি ঠিকই, কিন্তু ভাইজান আল্লাহকে বিশ্বাস করি ঠিকই, কিন্তু ভাইজান আল্লাহকে ভয় করার মতন করে ভয় করি না। এটা আপনি বিশ্বাস করেন আর নাই করেন,
এটা আপনি মানেন আর নাই মানেন, আল্লাহকে ভয় করি না। জানেন তোর কি হবে? যদি ভয় করতে ওই নামাজ চলছে মসজিদে, চায়ের দোকানে দাঁড়িয়ে আড্ডা মারতেন না। যদি আল্লাহকে ভয় করার মতন করে ভয় করতে, চার দেওয়ালের মাঝে একা ওই হারাম কাজটা আপনার দ্বারাতে হতো না। যদি আল্লাহকে ভয় করতেন, টেবিলের তলা দিয়ে 10, 15, 20 লাখ টাকা হারাম ইনকাম করতেন না।
কারণ আপনাকে শরীয়ত বলে দিয়েছে, আল্লাহর কোরআন যদি মানতে হয় মানার মতন করে মেনে জীবন জিন্দেগি তৈরি করো। আল্লাহ কোরআন, আল্লাহ পাকের হুকুম মেনে নিয়ে যে ব্যক্তিটা জীবন জিন্দেগি তৈরি করবে, ওই ব্যক্তিটা এই পৃথিবীর জমিনে ভালো কাজ করার কারণেতে আল্লাহ পাকের ওয়াদা মোতাবেক আল্লাহ পাক তাকে তার জান্নাতটা দিয়ে দেবে।
দুনিয়ার জমিনে খারাপ কাজ করবে, থাকতে হবে আযাবে জাহান্নামের মধ্যে।
হে বিশ্বাসীরা, হে ইমানদার, হে মুমিন মুসলমান, আজকে আমাদেরকে একটু আয়নার সামনে দাঁড়াতে হয়, নিজের দিকটা একটু দেখতে হয়। আমরা দাবি করি, দাবি করার দিক দিয়ে কিন্তু কোনো অংশে কম নেই। আল্লাহ পাক পরের অংশে জানিয়ে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে নওজোয়ান যুবকেরা, হে আমার নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হে ঈমানদারেরা, শোনো শোনো শোনো, তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না।
তোমরা প্রকৃত মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করো না। হাক্কা তুকাতি, ভয় করার মতন করে ভয় করো। আর ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মরো না, মৃত্যুবরণ করো না।
আল্লাহ চোখে কারা মুসলমান, কারা ইমানদার? ইমান দাবি করে ঠিক আছে, ইমানদার বলে দাবি করে ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইজান, আমাদের লেবাসে, আবাসে, পোশাকে, আমাদের চাল চলনে, আমাদের কথাবার্তাতে প্রকাশ পায় আমরা মুসলমান ঠিকই, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইজান, আল্লাহ পাক যে মুসলমানের কথা কোরআনে বললেন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহর কোরআন অনুযায়ী আমরা কি আল্লাহ চোখে প্রকৃত মুসলমান হতে পেরেছি কি বলো?
বলুন, আল্লাহর চোখে আমরা কি প্রকৃত মুসলমান হতে পেরেছি?